সফল মুসলিম হতে হলে, পরিপূর্ণ মুসলিম হতে হলে আপনাকে এলেম শিখার বিকল্প নেই। এলেম শিখবেন, সহি এলেম শিখতে হবে, সহি এলেম শিখবেন। দুই নাম্বার হলো যে সফল মুসলিম হতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনাকে সঠিক জ্ঞান হাসিল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক জ্ঞান হাসিল করা হলো যে চারটি জিনিসের বিষয়। এক নাম্বার হলো যে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাসী হতে হবে। দুই নাম্বার হলো যে তাওহীদের রুবুবিয়াতের প্রতি বিশ্বাস হতে হবে, আমল করতে হবে। তিন নাম্বার হলো যে তাওহীদে উলুহিয়ার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, আমল করতে হবে। চার নাম্বার হলো যে আল্লাহর অসংখ্য নাম আসমা ও সিফাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং আমল করতে হবে। এই এলেমগুলো যদি আপনি পরিপূর্ণভাবে হাসিল করেন তাহলে আপনি সফল মুসলিম হবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন রয়েছেন, এই কথা দুনিয়ার সকল মুসলিম বিশ্বাস করে। কাফেরদের মধ্যে বিশ্বাস করে অনেকে যে সৃষ্টিকর্তা একজন আছেন, কিন্তু যারা নাস্তিক তারা আল্লাহ সত্তা সম্পর্কে আল্লাহ যে আছেন সেটা বিশ্বাস করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা তুরের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াতে, আম খুলিকু মিন গায়রি শাইইন, যে তারা কি আপনি আপনি সৃষ্টি হয়ে গেছে, যে নিজেকে কি তারা নিজে সৃষ্টি করে নিল নাকি? এমন ব্যক্তিকে নিজেকে কি সে নিজে সৃষ্টি করে নিয়েছে? আম হুমুল খালেকুন, না তারা নিজেরাই স্রষ্টা, যে নিজেকে কি তারা নিজে সৃষ্টি করেছে না নিজেরাই স্রষ্টা? আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদ, না তারা নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করেছে। বাল্লা ইউকিনুন, অথচ তারা বিশ্বাস করে না। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস, আবার কিছু কিছু মানুষ রয়েছে যে আল্লাহর সত্তায় তারা বিশ্বাসী নয়, যে আল্লাহ যে একজন রয়েছে তা বিশ্বাস করে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পরিচয় দিয়েছেন কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরা ইখলাসের এক থেকে চার নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন, হে দুনিয়ার মানুষ তোমরা বলো, হুয়াল্লাহু আহাদ, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এক ও অদ্বিতীয়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, আল্লাহর পরিচয় আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই দিচ্ছেন। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, আর দুনিয়ার সকলেই তার মুখাপেক্ষী। যে আল্লাহর কেউ উপকার করে দিবে বা আল্লাহর কেউ ক্ষতি করে দিবে এমন জিনিসটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ক্ষেত্রে নয়। তিনি কারো মুখাপেক্ষী নয় যে আল্লাহর খানা দিবে বা আল্লাহর কোনো কিছু লাগবে, যে আল্লাহর কেউ উপকার করবে, এই জিনিসটা আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার কারো মুখাপেক্ষী নন। আর দুনিয়ার সবাই আল্লাহর মুখাপেক্ষী, যে সকলে আমরা আল্লাহর কাছে রিজিক চাই, যে যিনি আমাদেরকে হায়াত দিয়ে রেখেছেন তিনি হলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন, তিনি আমাদেরকে মৃত্যু দিবেন, আমাদের যা যা করা দরকার সব আমরা আল্লাহর মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি। যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কে কেউ জন্ম দেয়নি এবং তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার কেউ সমকক্ষ নয়। এই কথা, এই সূরাগুলা দিয়ে, এই সূরাটি দিয়ে অনেক খণ্ডন রয়েছে। পূর্বের যুগের যারা ইরানি ছিল তারা দুই রবে বিশ্বাস করত, যে এক রবে সৃষ্টি করে আরেক রবে ধ্বংস করে। এই ছিল পূর্বের যুগের ইরানিদের বিশ্বাস। ইহুদিরা বিশ্বাস করে উজাইয়ের আল্লাহর পুত্র। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সূরায় খণ্ডন করলেন যে আল্লাহর কোনো ছেলে মেয়ে নাই। খ্রিস্টানরা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খণ্ডন করে দিলেন যে আল্লাহর কোনো ছেলে মেয়ে নেই, আল্লাহর কোনো স্ত্রী নেই। সম্মানিত উপস্থিতি, এইভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার তাওহীদের ঘোষণা দিয়েছেন এই সূরায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন সম্পর্কে বিস্তারিত জ্ঞান হাসিল করতে হবে যদি আপনাকে সফল মুসলিম হতে হয়। যে আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন আছেন বিশ্বাস করলাম। দুই নাম্বার বিষয় হলো যে আল্লাহ কোথায় আছেন। অধিকাংশ মানুষকে যদি জিজ্ঞাসা করেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়, তখন মানুষ উত্তর দিবে যে কলুবুল মুমিন আরশুর রহমান, যে মানুষের কলব হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের আরশ। এটা একটা জ্ঞান মানুষ জানে। কাউকে যদি জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, তখন মানুষ উত্তর দিবে যে সর্বত্র বিরাজমান। আবার কাউকে যদি জিজ্ঞাসা করেন যে আল্লাহ কোথায়, একদল বলবো যে ফিসামা, তিনি তো আকাশে আছেন। তিনটা কথা এখানে চলে আসলো, তিনটা জ্ঞান চলে আসলো। তিনটা তো আর সমান নয়, তিনটা এক নয়, একটা একটার সাথে আকাশ পাতাল বেশ কম। রব সম্পর্কে জ্ঞান হাসিল করতে হবে কোরআন এবং হাদিস দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাসীকে জিজ্ঞাসা করলেন যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন ওই দাসী উত্তর দিলেন ফিসামা, তিনি আকাশে। দ্বিতীয় প্রশ্ন করলেন ওমান আনা, আমি কে? তখন ওই দাসী উত্তর দিলেন যে আন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হলেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাসূল। তিন নাম্বার যে কথাটা দাসীকে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলেছিলেন যে আতেকা, ওই দাসীকে তুমি মুক্ত করে দাও, কারণ তিনি হলেন মুমিনা, তিনি হলেন মুমিনা। তিন নম্বর কথা বললেন যে আপনাকে মুমিন হতে হলে অবশ্যই অবশ্যই জানতে হবে যে আল্লাহ কোথায়, এবং জানতে হবে, সঠিক জানাটা জানতে হবে কোরআন এবং হাদিস মোতাবেক। কোরআনে যেভাবে আছে সেভাবে বিশ্বাস করতে হবে, হাদিসে যেভাবে আছে সেভাবে মানতে হবে, তাহলে আপনি সফল মুসলিম হবেন। আল্লাহ কোথায় আছেন? আল্লাহ সম্পর্কে আল্লাহ নিজেই বলে দিয়েছেন সূরা তহার পাঁচ নম্বর আয়াতে, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান দয়াবান, তিনি তো আরশে আছেন, তিনি তো আরশে আছেন। এখন প্রশ্ন আসে যে আরশ কোথায়? আরশ কি দুনিয়াতে আছে না মানুষের কলবে কলবে আছে? এই প্রশ্ন চলে আসে। আল্লাহর আরশ হচ্ছে সাত আকাশ সাত জমিনের উপরে, সাত আকাশ সাত জমিনের উপরে আল্লাহর আরশ আছে। এই আরশের উপরে কুরসি আছে, কুরসির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ কোথায় আছেন? সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মাস্তাওয়া আলাল আরশ। তিনি তো ছয় দিনে নবমণ্ডল এবং ভূমণ্ডলকে সৃষ্টি করলেন, অতঃপর তিনি আরশে সমন্বিত হয়েছেন। তিনি আরশে সমন্বিত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের ষোলো সতেরো নম্বর আয়াতে বলেন, আমিনতুম মান ফিস সামাই আইয়াকসিফা বিকুমুল আরদ, যে তোমরা কি ভয় করো না ওই সত্তাকে, ফিস-সামা, যিনি আকাশে রয়েছেন। আল্লাহ বলছেন যে আল্লাহ আকাশে আছেন, আর আপনি বললেন যে আল্লাহ সর্বত্র বিরাজমান। আল্লাহ বলছে আল্লাহ আরশে আছেন, আর আপনি বলবেন যে আল্লাহ মানুষের কলবে কলবে আছেন। আপনার কথা বিশ্বাস করব না কোরআনের কথা বিশ্বাস করব? কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন আল্লাহ আরশে আছেন, আকাশের উপরে আছেন। ইমাম মালিক রহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অনেক আয়াত কোরআনুল কারিমে রয়েছে যে আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশে আছেন, কাইফুস্তাওয়া, কি কিভাবে আরশে আছেন? ফাকাল আস্তাওয়া মালুমুন, ইমাম মালিক রহিমাহুল্লাহ উত্তর দিলেন যে তিনি আরশে আছেন সেটা আমাদের জানা আছে, ওয়াল কাইফু মাজহুলুন, তার ধরন আমাদের জানা নাই। তিনি আরশের উপরে কিভাবে আছেন, বসে আছেন, শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, এই প্রশ্ন করা যাবে না, এই ধরন আমাদের জানা নেই। যেভাবে আল্লাহ জানিয়ে দিয়েছেন তিনি আরশে আছেন, এভাবে বিশ্বাস করতে হবে। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, তিনি আরশে আছেন এই ব্যাপারে ঈমান আনা হচ্ছে ওয়াজিব। আস-সাওয়ালু আনহু বেদাতুন, আর এই ব্যাপারে বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে বেদাত, আর বেদাতি যারা তারাই এই ব্যাপারে প্রশ্ন করে থাকে যে আল্লাহ আরশে আছেন কিভাবে আছেন, এতটুকু এভাবে ঈমান আনতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে মান কালা লা ইয়ারিফু রাব্বি ফিস সামাই আও ফিল আরদ, কেউ যদি বলে যে আল্লাহ আরশে আছেন না জমিনে আছেন জানি না, ফাকাদ কাফারা, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে গেল। ইমাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথা বলেছেন। কেউ যদি বলে আল্লাহ কোথায় আছে জানি না, তিনি আরশে আছেন, আকাশে আছেন না দুনিয়া আছেন জানি না, তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন নিজেই বলে দিয়েছেন যে আল্লাহ আরশে আছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আছেন, অনেক দলিল রয়েছে কোরআনুল কারীমে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নিকটে উঠিয়ে নিয়েছেন দুনিয়া থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা নিসার একশো আটান্ন নম্বর আয়াতে যে বার রাফাউল্লাহ ইলাইহি, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নিকটে উঠিয়ে নিয়েছেন। তাহলে উঠিয়ে নিয়েছেন মানে আকাশে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ যদি দুনিয়াতে থাকতেন, সর্বত্র বিরাজমান থাকতেন, তাহলে তো ঈসা আলাইহিস সালামকে আকাশে উঠিয়ে নিতেন না, দুনিয়াতে রেখে দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশে আছেন। তিনি বলেছেন যে সূরা আরাফের একশো চুয়ান্ন নম্বর আয়াতে ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মাস্তাওয়া আলাল আরশ, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হচ্ছেন সে আল্লাহ যিনি আসমান জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমন্বিত হয়েছেন। এমন আয়াত কোরআনুল কারিমে। তাছাড়া সূরা ইউনূসের দশ নম্বর আয়াতে রয়েছে, সূরা হুদের সাত নম্বর আয়াতে রয়েছে, সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াতে রয়েছে, সূরা সেজদার চার নম্বর আয়াতে রয়েছে। অনেক অনেক আয়াত রয়েছে যে তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশে আছেন, আকাশে আছেন। মানুষ কিভাবে বলে যে আল্লাহ আমাদের সাথে আছেন? এই আয়াতটা রয়েছে সূরা হাদিদের চার নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি ছয় দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমন্বিত হয়েছেন। মা ইয়ালুজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা, তিনি জানেন তিনি জানেন ভূমিতে যা কিছু প্রবেশ করে এবং ভূমি থেকে যা কিছু উপরে উঠে আসে, কে কে জানেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। আজকে জমিনের মধ্যে কতটি লাশ দাফন করা হয়েছে একমাত্র জ্ঞান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আছে। আজকে উপর থেকে জমিনের মধ্যে কতটুকু পোকা গেল, কতগুলো পোকা গেল, তিনি এই জ্ঞান রাখেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওমা ইয়ানজিলু মিনাস সামাই, আকাশ থেকে কি নাজিল হয়, আকাশ থেকে আজকে কোন কোন ফেরেশতা নাজিল হচ্ছে, আকাশ থেকে কোথায় কতটুকু বৃষ্টি লাগবে, এই জ্ঞান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আছে। ওমা ইয়ারুজু ফিহা, আকাশে আজকে কতগুলো মানুষের মৃত দেহ মানুষের রুহ আকাশে উঠল, তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই জ্ঞান রাখেন। আকাশ থেকে কি নাজিল হচ্ছে, আকাশে কার রুহ উঠেছে, এই জ্ঞান আল্লাহ পাক রাব্বুল আলামিন আছেন। তারপরে তিনি বলেছেন যে ওহুয়া মা কুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথে আছেন। মানে এই আয়াতের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানের কথা বলেছেন, তুমি যেখানেই থাকো না কেন, যেই অবস্থায় থাকো না কেন, যেই পাপ করো না কেন, আল্লাহ সাথে থেকে তোমার তোমাকে দেখছেন। অর্থাৎ আল্লাহর জ্ঞানের বাইরে তুমি নও। তিনি সত্তা, তিনি আকাশে আছেন, কিন্তু মানুষ যতই পাপ করুক, যতই অন্যায় করুক, কিন্তু সব পাপ আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখেন, জ্ঞান দিয়ে দেখেন। তাহলে সফল মুসলিম হতে হলে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সম্পর্কে সঠিক জ্ঞান হাসিল করতে হবে, কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক জ্ঞান হাসিল করতে হবে। এও আমাদের মধ্যে ধারণা রয়েছে আল্লাহ সম্পর্কে যে আল্লাহর নাকি আকার নেই, আল্লাহ হচ্ছে নিরাকার। কেউ যদি নিরাকার আল্লাহ বিশ্বাস করে, জান্নাতে গিয়ে সে কাকে দেখবে? কেউ যদি নিরাকার রবে বিশ্বাস করে, হাসরের মাঠে সে কাকে দেখবে? কেউ যদি নিরাকার রবে বিশ্বাস করে, জাহান্নামের উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পা দিয়ে চাপ দিবেন, এই কথাকে সে অস্বীকার করলো। কার ইবাদত করে? নিরাকার মানে কিছুই না, ঘোড়ার ডিম। কার ইবাদত করেন আপনি? আপনার স্রষ্টা নিরাকার। আল্লাহর আকার আছে কিনা আমরা কোরআন এবং হাদিস থেকে দেখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আর রহমানের ছাব্বিশ থেকে সাতাশ নম্বর আয়াতে, কুল্লুমান আলাইহা ফান, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধূলিসাৎ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র তোমার প্রতিপালকের চেহারা, প্রতিপালক ব্যতীত যা আছে পৃথিবীতে সবই ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন থাকবেন। তো কি থাকবেন? নিরাকার হলে কি থাকা যায়? সম্মানিত উপস্থিতি, আল্লাহর আকার আছে কিনা সূরা সোয়াদের পঁচাত্তর নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ইবলিসকে আদেশ করলেন, ফেরেশতাদেরকে আদেশ করলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন ক্বালা ইয়া ইবলিসু, হে ইবলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ইবলিস, হে ফেরেশতাগণ, তোমরা আদম আলাইহিস সালামকে সেজদা করো। কিন্তু ইবলিস সেজদা করলো না। আল্লাহ তাআলা বলেন যে ক্বালা ইয়া ইবলিস, হে ইবলিস, মা নাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, যেই আদমকে আমি আমার দুই হাত দিয়ে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে কিসে তোকে বাধা দিল? ইবলিসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে আদম আলাইহিস সালামকে আমি আমার দুই হাত দিয়ে সৃষ্টি করেছি, বিয়াদাইয়া, ইয়াদ মানে হাত, সকলেই জানে যে আদম আলাইহিস সালামকে দুই হাত দিয়ে আমি সৃষ্টি করেছি, এই আদমকে সেজদা করতে তোকে কিসে বাধা দিল?
আস্তাক বার্তা আমকুন্তা মিনান আলিন, যে তুমি কি অহংকার বশত তাকে অহংকার হয়ে গেলে, কেন তুমি তাকে সেজদা করলে না? আল্লাহ পাক রাব্বুল আলামিনের দুই হাতের কথা এসেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাত মানে এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণ, মানুষের হাতের মতো না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাত মানে মানুষের হাতের মতো না। আল্লাহর জন্য যেমন হাত শোভা পায় তেমনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আরও জানি যে পায়ের কথা রয়েছে, যে সূরা কলমের বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের মাঠে যখন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, কিয়ামতের মাঠে এমন এক পরিস্থিতি হবে, সেই জায়গায় থাকবে শুধু মুমিনরা, মুনাফেকরা, তারা জাহান্নামে যাবে না ওই মুহূর্তে। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রশ্ন করবেন যে তোমরা কি নামাজ পড়েছো, আমাকে সেজদা করেছো দুনিয়ায়? তখন সকলেই বলবে যে হ্যাঁ আমরা সেজদা করেছি। কারণ মদিনাতে মুনাফেকরাও আল্লাহকে সেজদা করতো, মুনাফেকরা নামাজ পড়তো, কারণ মুনাফেকরা শিরক করে নাই। বলবে যে আমরা সেজদা করেছি, যদি সেজদা করে থাকো তাহলে আমাকে সেজদা করে থাকো, তাহলে তোমরা এখন সেজদা করো। আল্লাহ একটা পরীক্ষা করবেন, আল্লাহর পায়ের গুছালি উন্মোচন করে দিবেন, আল্লাহর পায়ের গুছালি উন্মোচন করে দিবেন সেজদা করার জন্য, কিন্তু মুনাফেকরা সেজদা করতে পারবে না। এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, আল্লাহর প্রতি বিশ্বাস করা হচ্ছে যে তিনি ছাড়া কেউ গায়েব জানেন না, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। কেউ যদি আল্লাহ ছাড়া কাউকে গায়েবে বিশ্বাস করে, কবরের সর্বপ্রথম প্রশ্নে সে ফেল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা না নামল সাতাশ নম্বর আয়াতে, কুল হেনুসাল্লাম বলে দিন, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদা গায়বা ইল্লাল্লাহ, যে আকাশে এবং জমিনে যে যা কিছু আছে কেউ গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। কিন্তু আমাদের চরমোনাই পীর সাহেব জানে মনে হয়, আমাদের এমক হুজুর জানে, তেমক হুজুর জানে, তারা গায়েবের কথা সব বলে দেয়, হাত দেখলে সব কিছু বলে দিবে আপনার ভবিষ্যতে কি হবে না না হবে। আল্লাহ বলছেন যে আল্লাহ ছাড়া এই আকাশে ফেরেশতা ধরেন, এই জমিনে যত মানুষ রয়েছে, জিন রয়েছে, পশু রয়েছে, হাইওয়ানাত রয়েছে, কেউ গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া। কিন্তু টিকটিকি মনে হয় গায়েব জানে, কারণ আপনার কথার সাথে টিকটিকি সুর মিলিয়েছে, আপনি বলে ফেললেন যে সত্য বলেছে, সত্য বলেছে, আপনি টিকটিকে গায়েবের অধিকারী দিয়ে দিলেন। আল্লাহ বলছেন যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। সম্মানিত উপস্থিতি, কেউ যদি গায়েবে বিশ্বাস করে যে দুনিয়ার কেউ গায়েব জানে, তাহলে ওই ব্যক্তি যেন আল্লাহর প্রভুত্বকে অস্বীকার করলো। ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া কারো ইবাদত চলবে না। আল্লাহ ছাড়া যারই ইবাদত করে ওই ব্যক্তির ইবাদত চলবে না, আর যে ইবাদত করে ওই ব্যক্তি মুশরিকে পরিণত হয়ে যাবে। গায়রুল্লাহর ইবাদত আল্লাহ পাক রাব্বুল আলামিন চান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার প্রতিপালক আদেশ করেছেন, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু বিল ওয়ালিদাইনি ইহসানা, একমাত্র তারই ইবাদত করবে এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং তার সাথে কোনো কিছুকে শরিক করা যাবে না। এটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের হক। ইবাদতের ক্ষেত্রে অধিকাংশ মানুষ আমরা বেদাতে লিপ্ত হই এবং শিরক করে বসে থাকি। যেমন শিরকটা করতো মক্কার মুশরিকরা, মক্কার মুশরিকরা লাত উজ্জা মানতের ইবাদত করত। আজকে আমরা দুনিয়াতে কবর মাজারের ইবাদত করি, যেমন ইবাদত করে হিন্দুরা বিভিন্ন মূর্তির ইবাদত করে থাকে, ঠিক তদ্রূপ আমরাও কবর মাজারকে ইবাদতের কারখানা ফ্যাক্টরি গড়ে নিয়েছি। হিন্দুরা যেমন বিভিন্ন মূর্তির কাছে চেয়ে থাকে বসে থাকে, আমরাও কবরের কাছে পীরের কাছে চেয়ে থাকে বসে থাকি। তাহলে পার্থক্য কোথা থাকলো? এই কাজটাই করতো মক্কার মুশরিকরা, তারা লাত উজ্জা মানতের কাছে চেয়ে থাকে। ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা জিনের আঠারো নম্বর আয়াতে, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ সমূহ হচ্ছে আল্লাহর ঘর, ফালা তাদু মা আল্লাহে আহাদা, আল্লাহর সাথে তোমরা কাউকে ডেকো না। মসজিদে এসে যেমন আল্লাহকে সেজদা করো, ঠিক মসজিদের বাহিরেও তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথা বলেছেন। ইবাদতের ক্ষেত্রে অনেক মানুষ আশা ভরসা করে বসে থাকে যে ইবাদত যদি পীরের দুর্গা দরগার ইবাদত না করি আমাদের সাফায়াত কে করবে, আমাদের সাফায়াত কে করবে? অনেকের ধারণা থাকে যে এই যাদের ইবাদত করি তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেবে, আমরা পাপিষ্ঠ মানুষ, গুনাহগার মানুষ। কেউ যদি এই ধারণা করে তাহলে তার ইমানকে সে নষ্ট করে দেবে। কারণ এই ধারণা করতো মক্কার মুশরিকরা, তারা বলতো মানা বুধহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি জুলফা, এই যে লাত উজ্জা মানত এই দেবীগুলা রয়েছে, ভালো মানুষগুলো রয়েছে, তাদের ইবাদত করে এই কারণে তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেবে। আর যদি আপনি মুসলিম হয়ে মুসলিমের সন্তান হয়ে ইবাদত করে থাকেন, দুনিয়ার মানুষের কোনো গাছের ইবাদত করেন, মাছের ইবাদত করেন, যদি দুনিয়ার কোনো পীরের ইবাদত করেন, কবরের মাজারের ইবাদত করেন যে এই পীর সাহেবগুলো আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেবে, তাহলে আপনি মক্কার মুশরিকদের চেয়ে অধম হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ইজ্জত কমাবেন না। আল্লাহর ইজ্জত কমা যদি আপনি ইবাদতের ক্ষেত্রে আল্লাহ ছাড়া কারো ইবাদত করে থাকেন।